আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। গাইস ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। গাইস আপনি কি ইউটিউব চ্যানেল খোলার পর বারবার কপিরাইট খাচ্ছেন যে আপনি কোনো কপিরাইট ফ্রি মিউজিক অথবা ফটো অথবা ভিডিও আপনি পাচ্ছেন না, সেজন্য আপনি বারবার কপিরাইট খাচ্ছেন। বারবার কপিরাইট খাওয়ার পর আপনার মনে হচ্ছে যে আমি আর ইউটিউব চ্যানেলই করবো না, ইউটিউব চ্যানেলটি ছেড়ে দেবো। আপনি কপিরাইট খাচ্ছেন হয়তো মিউজিকের জন্য অথবা থাম্বনেল কোনো অন্য কারো ফটো অ্যাড করার জন্য। সো গাইস আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্যই। সো আপনি ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন। গাইস আজকের এই ভিডিওতে আপনি এমন কিছু ওয়েবসাইট পেয়ে যাবেন যেখান থেকে কিন্তু আপনি এইচডি ফটো, ভিডিও এবং মিউজিক একদম ফ্রিতে এবং কপিরাইট ফ্রি ডাউনলোড করতে পারবেন। সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ওপেন করবেন। আমি কয়েকটি ওয়েবসাইটকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা সেখান থেকে ভিডিও ডাউনলোড করবেন। ঠিক আছে, এর জন্য আপনাদেরকে সর্বপ্রথম ওপেন করে নেবে আপনার ফোনে থেকে যে কোনো একটি ব্রাউজারকে। আমি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন হওয়ার পর এখানে আপনি সার্চ বারে এসে লিখতে হবে মিক্সকিট। মিক্সকিট লেখার পর এখানে আপনাকে সার্চ করে দিতে হবে। সার্চ করার পর দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের একটি ওয়েবসাইট আসছে, দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটিতে একটি ক্লিক করতে হবে। ওয়েবসাইটটি ক্লিক করার পর কিন্তু আপনার মিক্সকিট যে ওয়েবসাইটটি আছে যেখান থেকে আপনি ফ্রিতে ফটো, মিউজিক অথবা ভিডিও ডাউনলোড করতে পারবেন, সেটাই কিন্তু আপনার এখানে শো করছে। ঠিক আছে, এখানে যদি আপনি ভিডিওতে ক্লিক করি তাহলে এখানে আপনি অনেক ক্যাটাগরি পেয়ে যাবো, যে video, music, sound effect, template, icon. এখান থেকে আপনি যে বিষয়টি চাচ্ছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ভিডিও চাচ্ছি, ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটি সিলেক্ট করার পর এখানে আপনি সার্চ বার দেখতে পাচ্ছেন যে এই সার্চ বার এখানে লিখতে হবে আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন বা কোন ধরনের ফটো চাচ্ছেন। আমি একটি টেক্সট সম্পর্কে ভিডিও সার্চ করে দেখি কি আসে। ট্রেড সার্চ করার পরে কিন্তু এখানে আমার ট্রেড সম্পর্কে যে ভিডিওগুলো আছে সেগুলো শো করছে। তো আমি দেখে দিচ্ছি আপনারা কিভাবে এখান থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনি যে ভিডিওটা ডাউনলোড করতেছেন সেটাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে ডাউনলোড করার জন্য তিনটি অপশন পেয়ে যাবেন, একটা HD, full HD, 4K। এখান থেকে আপনি একটিকে সিলেক্ট করে আপনি এই নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফ্রি HD ready video, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আগেন এখানে অপশনটি শো করছে, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিও ডাউনলোড হয়ে গেছে। যদি আমি এখান থেকে ওপেন করে দেখাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটা শো করছে। সো আপনাদেরকে আজকে যে দ্বিতীয় যে ওয়েবসাইটটা দেখাবো সেটির নাম হচ্ছে পিকজাবেলি। পিকজাবেলি লিখে আপনি সার্চ করতে পারেন অথবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনি সেখান থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। সার্চ করার পর এখানে যে আপনি পিকজাবেলি ওয়েবসাইটটি দেখছেন এখানে একটি ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে কিন্তু পিক্সাবে যে ওয়েবসাইটটি আছে এখান থেকে আপনারা এখানে শো হয়ে যাবে। সো আপনি এখান থেকে কিন্তু আপনার পছন্দ মতো ফটোস, ভিডিওস কিংবা মিউজিক ডাউনলোড করতে পারেন। আপনি যদি এখানে দেখেন যে অনেকগুলো ক্যাটাগরি কিন্তু এখানে দেওয়া আছে, এই যে অনেকগুলো ক্যাটাগরি এখানে দেওয়া আছে, এই সব ধরনের ক্যাটাগরি দেওয়া আছে। আপনি যে ধরনের ক্যাটাগরি চাচ্ছেন সেগুলো সিলেক্ট করে আপনি যে সার্চ বার যে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করে আপনি যে ধরনের ভিডিও বা ফটো বা মিউজিক চাচ্ছেন সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। যেমন আমি ইউটিউব থাম্বনেইল লিখে দিয়ে এখানে সার্চ করলাম। সার্চ করার পর এখানে কিন্তু এখানে আপনাদের আমি যেহেতু ফটো সিলেক্ট করে এখানে সার্চ করেছি, এখানে কিন্তু অনেকগুলো ফটো সিলেক্ট, এখানে কিন্তু অনেক ফটো শো করছে। এখান থেকে আমি যেটাকে চাই সেটাকে কিন্তু ডাউনলোড করতে হবে। ডাউনলোড কিভাবে করতে হবে, এখান থেকে আপনি যে ফটোটা চাচ্ছেন সেটাকে ক্লিক করতে হবে। আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে ডাউনলোড অপশন পেয়ে যাচ্ছেন। এই ডাউনলোডে একটি ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করার পর এখানে আপনাদের অনেক রেজলিউশন দেখাবে। আপনি ইউটিউবের জন্য বেটার যে এই 1280 553, আপনি যে ধরনের যে সাইজের পিকচার চান সেটাকে সিলেক্ট করে নিচে যে ডাউনলোড অপশনে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ভিডিওটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। যদি আমি এখানে ওপেন করে দেখাই তাহলে দেখবো আমার এই ভিডিওটা, এই পিকচারটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। সো গাইস, আমি এখানে আপনাদেরকে আরো 60টি ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সেই 60টি থেকে কিন্তু এভাবে আপনারা কপিরাইট ফ্রি মিউজিক, ফটোস এবং যে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করতে পারেন। আমি শুধুমাত্র দুটি ওয়েবসাইট দেখে দিলাম যাতে করে আপনারা কিভাবে ডাউনলোড করতে হয় সেটা বুঝতে পারেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ছিল, এর জন্য একটি লাইক আশা করতে পারি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য কিন্তু অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন।